আমাদের হাতের সূক্ষ্ম সূক্ষ্ম রেখা কখনো কখনো দেখা যায়, আবার কখনো কখনো ডুবে যায়, দেখা যায় না, যেন মুছে গেছে মনে হয়। তাহলে এ ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম রেখার ওঠা এবং ডোবা এ কেন হয়, মূলত এ নিয়ে আমার আজকের আলোচনা। যা আপনারা যদি নিজেদের হস্ত করতল ভালোভাবে লক্ষ্য করেন, দেখবেন অনেক সূক্ষ্ম সূক্ষ্ম রেখা দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন এই রেখাগুলো মিলেমিশে একটা বোধহয় মৎস্যপুচ্ছ হবে বা মৎস্য চিহ্ন হবে, বা কোথাও যেন মনে হচ্ছে একটা স্টার সাইন হচ্ছে, বা পতাকা, ধনুর্বাণ বা একটা ত্রিভুজ, কিছু একটা ভালো চিহ্ন আপনি দেখতে পাচ্ছেন। অনেক সময় দেখা যায় সেই ছোট্ট হালকা দেখাটা পরবর্তীকালে প্রমিনেন্ট হয়, তখন আপনি দেখলেন বাহ বেশ পরিষ্কার হয়ে গেছে। আবার দেখবেন ভালো চিহ্ন হতে গিয়ে অনেক সময় কিছুদিন আগে দেখা গেছিল, এখন আর রেখাটা সেই চিহ্নটা যেন মুছে গেছে, দেখা যায় না। এমনটা হয় আমাদের হাতের তিলের ক্ষেত্রেও। হালকা তিল থাকে, কালো কুচকুচে হয়, আবার দেখবেন তিল অনেক সময় মুছে যায়, হা আবার যেন ডিলিট হয়ে যায়। তো এর পিছনে যদি রহস্য আমরা একটু আলোচনা করে নিই, আমাদের পক্ষে প্রত্যেকের জন্য ভালো হবে। বন্ধুরা, আমরা আমাদের সব থেকে ভালো যদি আমার নিজস্ব উদাহরণ বলি, আমাদের চোখ এতটা সেন্সিটিভ, যদি এত সূক্ষ্ম বালিকণাও আমাদের চোখের মধ্যে পড়ে, আমাদের চোখ কিন্তু সেটা টের পায়। আমাদের সারা শরীরের মধ্যে যদি সেভাবে তার থেকে একটু বড় বালিকণা ধুলিকণাও থাকে, আমরা সেভাবে টের পাই না। কিন্তু চক্ষু এমন একটা জিনিস, সেখানে কিন্তু একটা ছোট্ট সূক্ষ্মাতি সূক্ষ্ম ধুলি বালিকণাও আমাকে চক্ষু টের পায়। সেই রকম আমরা মনে কি ভাবছি, আপনার সঙ্গে ঘুমানো লোক টের পাবে না, পাশে বসা লোকও টের পাবে না। আমাদের মনের ভাবনা চিন্তা, তা যদি এই সূক্ষ্ম ভাবনা কেউ যদি টের পায়, তা আমাদের হস্তকরতল, এ আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে। আমরা যদি কন্টিনিউ একটা বিশেষ চিন্তা করি, তা যদি সু হয় কি কু হয়, যাই হোক, যদি আপনি সুচিন্তা সৎ চিন্তা নিয়ে একটা কোনো ভাবনা সাকসেসের জন্য বা কোনো ভাবনায় ভাবিত হন, ভাবতে থাকেন, হাঁটতে থাকেন বা ভাবাই আপনি ভাবছেন, এর সেই সূক্ষ্ম ভাবনাটা টের পাবে সঙ্গে সঙ্গে হস্তকরতল, ঠিক চোখের মতো। এবং হস্তকরতলের মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম রেখা তৈরি হতে থাকে। সেই ভাবনাটা যত আমি ভাবনাকে ভাববেন, গাঢ় করবেন, দিনে রাত্রে যদি সে একটা ভাবনা নিয়ে আমি থাকেন আপনি, তো তখন কি হবে, আপনার ওই ভাবনাটারই একটা রূপরেখা হস্তকরতলে ফুটে উঠবে।
তাহলে যদি সদ্ভাবনা হয়, কোনো একটা বিশেষ সাকসেস নিয়ে ভাবেন, তাহলে সে হেন একটা চিহ্ন আপনার হাতের মধ্যে ফুটে উঠবে। যদি অর্থনীতি হয়, শিক্ষার ব্যাপার হয়, তাহলে সেক্ষেত্রে হয়তো মৎস্য মৎস্য চিহ্ন। যদি যশ প্রতিষ্ঠা সাফল্য নিয়ে কোনো কিছু হয়, তাহলে সে ধরনের চিহ্ন, সূক্ষ্ম চিহ্ন অনেকের হাতে, যে যেখানেই হোক হস্তকরতলের মধ্যে ট্রায়াঙ্গেল হতে পারে, ফ্ল্যাগ বা পতাকা সাইন হতে পারে, নানান রকমের। তো কিছু এত যে সামুদ্রিক চিহ্ন হচ্ছে, শঙ্খচক্র, গদা, পদ্ম, ফ্ল্যাগ সাইন, ডমরু সাইন, ধনুর্বাণ চিহ্ন, তীর চিহ্ন, হাতি ঘোড়া চিহ্ন, ময়ূর চিহ্ন, পদ্মফুল চিহ্ন, আরো নানান রকমের চিহ্নের কথা বলা আছে, প্রজাপতি চিহ্ন। তাহলে এ হেন মন্দির চিহ্ন, টেম্পল সাইনও হয়। তাহলে এই হেন চিহ্নগুলো তখনই আমাদের হাতে ফুটে ওঠে যখন আমরা ওই ভাবনায় ভাবিত হই। আমাদের সেই সূক্ষ্ম ভাবনাটা হস্তকরতলের মধ্যে ফুটে ওঠে, সেই রেখায় ফুটে ওঠে। আপনার যদি সত্যি সত্যি আপনি সেই সাফল্যের দিকে যেতে থাকেন, ভাবনাটা যদি পাকা হয়ে যায়, গাঢ় হয়ে যায়, আপনি যদি ওখান থেকে না সরেন, তখন পাকাপাকি হাতে তার একটা সাফল্যের চিহ্নই উঠবে, যা আপনাকে আপনার সাফল্যের একটা ইন্ডিকেটার, ইন্ডিকেট করছি, হ্যাঁ আপনার সাফল্য আছে, আপনি খুব ভালো ভাবনায় আছেন, সেই সাফল্য পাবে। যেমন আমরা যদি বলি কারো ট্রায়াঙ্গেল থাকে, ফ্ল্যাগ থাকে, বা এই যে সামুদ্রিক চিহ্ন থাকে, বলে হ্যাঁ খুব দারুণ চিহ্ন। এই চিহ্ন সচরাচর সবার হাতে হয় না। যারা খুব ভাবুক, যারা দূরদৃষ্টি সম্পন্ন, আধ্যাত্মিক দৃষ্টি সম্পন্ন, যারা বিশ্লেষক, গবেষক, যারা খুব ভাবনার মধ্যে থাকেন, বা খুব গভীর প্রেমিক যদি হয়, প্রেমিকা হয়, যারা সবসময় প্রেম নিয়ে ভাবেন, তো সেটাও না, কবি হতে পারে, লেখক হতে পারে, তো তাদের সেই যে ভাবনা, সেই ভাবনাটারই একটা রূপরেখা এই হস্তরেখায় ফুটে ওঠে। যদি ভাবনাটা শুভ হয়, শুভ হয়, তাহলে এই শুভ চিহ্নগুলো ওঠে। যদি অশুভ হয়, খারাপ, দুশ্চিন্তা, দুর্ভাবনা, একটা হিংসাত্মক ভাব যদি হয়, তাহলে তার সে অনুযায়ী রেখা হ্যাঁ আমাদের হাতেও ফুটে ওঠে। তিল হাতে যদি কালো তিল থাকে তাহলে সেটা খারাপ। আমি আগেও বলেছি অনেকবার যে চন্দ্রের তিল ছোটদের জলে বিপদ হতে পারে, বড়দের মানহানি হতে পারে, তা হতে পারে কোনো অবৈধ প্রেম বা কোনো কিছু জনগণের কাছ থেকে কোনো কিছু একটা অসম্মান হবার একটা সম্পর্ক থাকে। শুক্রের তিল এও সাংসারিক জীবনের বিড়ম্বনা, এক একাধিক তিল থাকলে তা আমাদের কিডনিতে পাথর, স্টোন হতে পারে ইত্যাদি বলা আছে। রবিতে তিল থাকলে যশ প্রতিষ্ঠা সম্মান হানি।
এভাবে। তাহলে তিল ভালো না, আপনি দেখলেন হালকা তিল, খুব কুচকুচে তিল হলো, তারপর দেখলেন তিলটা ডিলিট হয়ে গেছে, দেখলেন ওই তিলের কাজটা হয়ে গেছে, তবেই ওই তিলটা মুছে যাচ্ছে, পরবর্তীকালে মুছে যাবে। কিন্তু যখনই কালো কুচকুচে হয়ে যেতে তার ইন্ডিকেট করছে যে এইবারে এর ফল তুমি পাবে। তাহলে এই ধরনের আমাদের রেখা। এবারে যদি সূক্ষ্ম রেখা হয়, কিন্তু ভালো রেখা হচ্ছিল কিন্তু মুছে গেছে, আর আপনি দেখতে পাচ্ছেন না, তার ব্যাকগ্রাউন্ডে কি আছে? না, আপনি ভালো ভাবনা, ভালো চিন্তা, সাকসেসের জন্য ভাবছিলেন, যদি আধ্যাত্মিক পথে হয় তাহলে আপনি আধ্যাত্মিক পথে সাফল্যের জন্য হাঁটছিলেন, হাঁটছেন, হঠাৎ ব্রেকআপ, হঠাৎ মনে হলো বা কোনো কারণবশত, কোনো দুর্ঘটনাবশত, পারিবারিক কোনো কোনো বিবাদ বিসম্বাদ, কোনো জটিলতা বশত আপনি আর ওই পথে আর পাড়ি দিচ্ছেন না, স্টপ হয়ে গেলেন, সেভাবে আর ভাবিত ভাবনায় ভাবিত হলেন না। তখন ওই যে রেখাটা থাকছে সে বেশ কিছুদিন থাকবে। অর্থাৎ আপনার যেই যে ভাবনা, সেই ভাবনার জন্য একটা ভালো চিহ্ন হচ্ছিল। ধরুন হাতে একটা ভালো একটা মৎস্য চিহ্ন, কি হাতে একটা ভালো বৃহস্পতিতে চতুষ্কোণ চিহ্ন, তো দেখলেন আপনি হচ্ছিল, ছিল না, হাতে হচ্ছে এক ভাগ, দু ভাগ, তিনটা বাহু হয়ে গেছে, এই চার ভাগ, চার বাহুটা হবে, দিলে চতুষ্কোণটা স্কোয়ারটা পূর্ণ হবে, কিন্তু হচ্ছে না, হচ্ছে না। যদি তিন ভাগ পর পর হয়, একটা ভাগ না হয়, বুঝতে হবে এইবারে আপনার ভাবনার মধ্যে চিড় আছে বা পূর্ব কোনো কর্ম সংস্কার বাকি আছে, যেটা না ক্ষয় হলে এই শুভ ফলটা আপনি পাবেন না। তাহলে আপনি যদি আপনার পথে হাঁটতেই থাকেন তাহলে বাধা আসবে, কিন্তু চতুর্থ চার নম্বর বাহুটা পূর্ণ হবেই। আর যদি ওখান থেকে আপনি স্টপ হয়ে যান, আবার ব্যাকফুটে হাঁটেন, তাহলে হয়তো কিছুদিন পরে দেখবেন এই একটা একটা বাহু আবারও ডিলিট হয়ে যাবে। এহেন দেখা গেছে, ভালো চিহ্ন সে মুছে গেছে, ভালো একটা যেন পতাকা চিহ্ন হচ্ছিল, একজন বন্ধু বলছিলেন এখন পতাকাটা চিহ্ন মুছে গেছে। তাকে আমি প্রশ্ন করলাম, তাহলে আপনি কি আধ্যাত্মিক পথে বা কোনো উন্নয়নমূলক কিছু সদ্ভাবনা নিয়ে হাঁটছিলেন? বলছে আমি একটা বিরাট আশ্রম করবো ভাবছিলাম, আমি লেগেও পড়েছিলাম, তারপরে আবার একটা আমার অবসাদ এলো, ওসব করে কি হবে, আমি আবার বিচ্যুত হয়ে গেছি। তাহলে দেখুন পতাকা সাইন হচ্ছিল, ভাবনা খুব গাঢ় ছিল, তিনি শুরুও করেছিলেন, কিন্তু ওখান থেকে আবার তিনি স্টপ করে দিলেন, পতাকা সাইনটা পরবর্তী তারই বলা যায় প্রায় ডিলিট হয়ে গেছে। তো এই হেন আমাদের বহুজনের হাতে হয়। ভালো চিহ্ন হওয়াটা আমাদের ভাবনার উপর, আমাদের চিন্তা ভাবনা যেমন করতে থাকো হাতের করতলে সেইভাবে সূক্ষ্ম সূক্ষ্ম চিহ্নগুলো তৈরি হতে থাকে। যদি আমরা সে পথে অনুযায়ী কনস্ট্যান্ট কন্টিনিউ এগাতে থাকি, তাহলে ওই চিহ্ন একদম প্রমিনেন্ট হয়ে পরিষ্কার হয়ে হাতে ফুটে উঠবে। যখন যে কেউ, আপনিও দেখে বলবেন হ্যাঁ এটা পরিষ্কার হয়ে গেছে, আমি নিশ্চিন্ত, এটার থেকে আমি ভালো ফলটা এবার পাবো, অর্থাৎ আমি যে গাচ্ছি এটা আমার ঠিক আছে, এ ইন্ডিকেট করছে।
তাহলে মুছে যাওয়ার পিছনে আপনার ভাবনা চিন্তা থেকে ব্রেকআপ এটা বোঝায়। আপনার অগ্রগতির পথে আপনি নিজেই স্টপ হয়ে গেছেন সেটা বোঝায়। বা একটা রেখা হয়ে গেছে, কিছুটা বাকি আছে, সেটা হচ্ছে না, তার দুটো কারণ হতে পারে। এক হচ্ছে আপনার ভাবনা চিন্তা স্টপ হওয়া, এটা একটা ব্যাপার, এগিয়ে যাওয়াটা স্টপ হতে পারে। আপনি যেন একটু ঘুমিয়ে গেলেন, যে ভাবনা চিন্তার মধ্যে যে দ্রুত গতিতে আপনি এগাচ্ছিলেন যে কোনো পথে, তো সেখানে যেন আপনি একটু ঘুমিয়ে পড়লেন, তার জন্য ওই রেখাটা তৈরি হওয়াটা ঘুমিয়ে গেল। আর বা আপনার যদি সব ভালো একটা চিহ্ন তৈরি হয়, যেটা খুব ভালো, ধরুন ঈশ্বর লাভের যদি একটা চিহ্ন হয়, তাতে যদি এক ভাগ বাকি রয়ে যায়, বুঝতে হবে আপনার আগের কর্মসংস্কার, পূর্ব কর্মসংস্কার বাকি আছে। একটু ওয়েট করুন, সে সংস্কার ক্ষয় হবে, কষ্ট হোক। যদি আমরা কষ্টের পরেই ঈশ্বর লাভ হয়, তাহলে হয়তো সে কষ্ট তো আমরা welcome জানাবো না, তারপরে ওই চিহ্নটা পূর্ণ হবে। সুতরাং আমার বন্ধুরা, আমাদের ভাবনা চিন্তা সূক্ষ্ম ভাবনাগুলোই আমাদের হস্তকরতলে সূক্ষ্ম সূক্ষ্ম চিহ্ন রূপে ফুটে ওঠে। আমাদের ভাবনা যদি ওইভাবে আমরা এগাতে থাকি, সেই চিহ্ন আরো প্রমিনেন্ট হয়, আমরা সাকসেস পাই। আর যদি আমাদের মাঝপথে ব্রেকআপ হয়, তাহলে এই হাতের রেখাও ব্রেকআপ হয়, মুছে যায়। আমাদের হস্তকরতল এতটা সেন্সিটিভ, ঠিক চোখের মতো। সুতরাং আমার অভিজ্ঞতা অন্যান্য দিনের মতো শেয়ার করি, আজও আপনাদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।